সালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমাদের স্কুলের ছোট্ট শিশুদের ক্লাস পার্টি, বছরের শেষ, লেখাপড়া শেষ, 2 দিন পরে তাদের পরীক্ষা, অতএব শেষ দিন তারা একটু আনন্দ উৎসব করে ক্লাস পার্টি করবে, তবে সেটা শালীনতার মধ্য থেকে। দেখুন, আসুন, ভিতরে আসুন। এই যে দেখুন কত সুন্দর করে ক্লাসটা সাজিয়েছে। অবশ্য এটা সাজানোর পিছনে অবদান রয়েছে ওদের ক্লাসের ম্যাডামদের, তাদেরকে সাথে নিয়েই ওরা এটা সুন্দর করে সাজিয়েছে। একটা একটা করে আমি আপনাদেরকে সব ক্লাসগুলো দেখাবো এবং উপরের দিকেরগুলোও আস্তে আস্তে দেখাবো, মেয়েদেরগুলো বাদে অন্তত ছেলেদেরগুলো দেখানোর চেষ্টা করব। একটা একটা ভিডিওর মাধ্যমে, সবগুলো একটার মধ্যে পাবেন না, একটার মধ্যে। এই আসুন, আর একটার মধ্যে চলে আসুন। এই দেখুন, এই একটা সুন্দর করে ওরা সাজিয়েছে, এটাও ওদের ছোট্টদের ক্লাস। এরকম ছোটদের ক্লাসগুলো আমি আপনাদেরকে দেখাবো, বড়দেরগুলোও দেখাবো, মেয়েদেরগুলো বাদে। তবে দেখুন, এই অনেক সুন্দর সুন্দর করে ওরা সাজিয়েছে। দেখুন, এই আর একটা ক্লাসে চলে আসুন, এই যে সামনে দেখুন কত সুন্দর করে সাজিয়েছে। ওদের আসলে আজকে অনেক আনন্দ, ওরা বিভিন্ন রকম খাবার খাবে, বিভিন্ন রকম অনুষ্ঠান করবে, এখানে বিভিন্ন রকম অনুষ্ঠান উদযাপন করবে। খুব সুন্দর সারাদিন কাটাবে, 2-3 ঘন্টা কাটাবে, এরপরে বাসায় চলে যাবে। দেখুন, এই আর একটা ক্লাসরুম, আর একটা ক্লাসরুম দেখে যান, এটা কত সুন্দর, এটা অনেক সুন্দর করে সাজিয়েছে ওরা। এই যে দেখুন, এই অনেক সুন্দর। দেখুন, ওরা যতটুকু পেরেছে, বেশ ওদেরকে খুব আনন্দিত লাগছে। আমার কাছে সবচেয়ে ভালো লাগছে যে ওরা আজকে অনেক আনন্দ করতেছে, এটাই সবচেয়ে ভালো লাগছে। এরপর দেখুন, এই আর একটা ক্লাস দেখে যান, এই এটাও অনেক সুন্দর। আসুন, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর করে ওরা সাজিয়েছে। ওদের ভিতরেও অনেক আনন্দ উল্লাস দেখা যাচ্ছে। ওরা বছরের শেষ ক্লাস, গতদিন ক্লাস করে ওরা বছরের শেষ করেছে এবং আগামীতে ওদের পরীক্ষা শুরু হবে, তাই ওরা এই পরীক্ষার আগে ক্লাস পার্টির মাধ্যমে ওদের বছরের শেষ ক্লাস করছে।